অবস্থা হয়ে যাবে, যেমনটা ইউনূস স্যার করছেন। আগে খাইতো একদল, যেটা শেখ হাসিনার নিয়ন্ত্রণে ছিল, এখন কোনো নিয়ন্ত্রণ নাই, এখন খায় সবাই, এখন লুটপাট করে হলো সবাই। এমন একটা জায়গা নাই যেখানে ক্রাইম ছড়ায় পড়েনি, লুটপাট, চাঁদাবাজি এগুলো ছড়ায় পড়েনি, এক্সটোরশন এগুলো ছড়ায়নি। আগে তো সীমাবদ্ধ ছিল, লিমিটেড ছিল, অল্প কিছু লোকের হাতে নিয়ন্ত্রণ ছিল, এখন এই নিয়ন্ত্রণের বাইরে। আর যখন নিয়ন্ত্রণের বাইরে যায়, সিস্টেম চলে যায়, তখন তো বুঝিনি কি অবস্থা। সেম ঘটনা ঘটছিল ইউনূস স্যারের আমলে গিয়ে। তো তখন আমরা বুঝতে পারছি ইউনূস স্যারের সাথে শেখ হাসিনা তুলনা করতে গিয়ে তখনই শেখ হাসিনা যে আয়রন লেডি, ওই আয়রন লেডি যে খেতাবটা সে পেয়েছিলেন সেটা হলো একেবারে খাপে খাপে মিলে যায়। তো এখন সেই আয়রন লেডি, সেই শেখ হাসিনা আপা মারাত্মকভাবে অসুস্থ হয়ে হাসপাতালেও মনে হয় ভর্তি হয়নি, যেটা আমি বুঝলাম। এখন মোদি সাহেব যে বাড়িতে তাকে থাকতে দিয়েছেন দয়া করে, উনি তো বাংলাদেশ থেকে পরবাসী, তাই না? উনি তো এখন পরবাসী, দেশ থেকে বের হয়ে গেছেন, দেশে আসা তার জন্য নিরাপদ না। তো এখন ভারত সরকার দয়া করে তাকে আশ্রয় দিয়েছেন, হ্যাঁ এটা দয়া বলা যেতে পারে, দয়াই। তো এখন দয়া করে ভারতের সরকার মোদি তাকে আশ্রয় দিয়েছেন, সেই বাড়িতেই তার কোনো রকম চিকিৎসা চলছে। এখন মোদি সাহেব কি চিকিৎসা দিচ্ছেন তাকে তা তো আমি জানি না, ভারত সরকার কতটুকু কী করবে। এখন তো বুঝেন তো, পরের বাড়িতে উনি মেহমান, পরের বাড়িতে মেহমান, এখন পরে যা করবে তাই তাকে মেনে নিতে হবে। আজকে যদি বাংলাদেশে থাকা অবস্থায় সে এরকম অসুস্থ হইতো, তো এখন আমাদের আপা হাসপাতালে ভর্তি আছেন। বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রতি আমার অনুরোধ রইল, যে যতই তাকে খারাপ বলেন না কেন, এত খারাপের ভিতরে উনি যদি ভালো কোনো কাজ করে থাকে, আপনাদের বিবেকে যদি বিবেক যদি যদি সেগুলো বুঝে থাকেন যে না সত্যি মহিলা এত খারাপ ছিল, এত খারাপ, কিন্তু তারপরেও কিছু কিছু ভালো কাজ অন্তত করে আছে, অন্তত সেটার দাবি নিয়ে আমি আপনাদেরকে বলছি, সেটার দাবি নিয়ে আপনি আপনাদেরকে বলছি, ভারতের যে বাড়িতে, যে অ্যাপার্টমেন্টে, যে ফ্ল্যাটে, যেভাবে যে অবস্থায় অসুস্থ হয়ে আমাদের এই আপা শেখ হাসিনা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শুয়ে আছেন, প্লিজ একটাবার তার জন্য দোয়া করে যাবেন। বুঝছেন, নিজের শত্রুর জন্য দোয়া করলেও আল্লাহ পাক খুশি হন। নিজের শত্রু যে আছে সে অসুস্থ হলে যদি তার জন্য দোয়া করেন, আল্লাহ পাক তারপরেও খুশি হয়ে যে না হে বান্দা, তোর শত্রু, তোর চরম শত্রু, কিন্তু তারপরেও সে কষ্টে আছে এটা ভেবে তুই তার জন্য দোয়া করছিস, এতে কি হবে, আল্লাহর রহমত এবং আল্লাহর বরকতও আপনাদের উপরে পড়বে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ার ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালার শুভেচ্ছা। তো আমাদের আপা মহামান্য প্রাক্তন প্রধানমন্ত্রী, the powerful lady of Bangladesh forever, তাই না? তো আমাদের সেই আপা, আমি ওই শেখ হাসিনা আপার কথা বলছি, তো মারাত্মকভাবে অসুস্থ, কঠিন অসুস্থ। তো ওনার বয়স এখন আটাত্তর বছর, আপনারা কম বেশি জানেন।
তো এখন এই বয়সে বিভিন্ন অসুখ বিসুখ থাকবে, এটাও স্বাভাবিক ব্যাপার। কিন্তু যারা কিনা বাংলাদেশের এইসব পজিশনে ছিলেন বা বিশ্বের বিভিন্ন দেশে যারা কিনা এই ধরনের সুপ্রিম পজিশনগুলোতে থাকে, তো তাদের অসুস্থতা কিন্তু ভাই আপনার আমার ওই অসুস্থতা চাইতে হাজার গুণ ডিফারেন্ট। কারণ তারা রাষ্ট্র চালায়, তাদের একটা ইস্যু একটা রাষ্ট্রের জন্য বিরাট অর্থ বহন করে। এখন আমি যদি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হই, তাহলে আপনারা যারা দুই চারজন ফলোয়ার আছেন হয়তো একটু ঠুয়া টুয়া করবেন, তারপর দুই দিন পর খবরও নেবেন না, কারণ তো ভিডিও বান ভিডিও বানাইতে পারবেন না। বিছানায় শুয়ে শুয়ে কুকায় কুকায় তো আর ভিডিও বানাইতে পারবেন না, তাই না? কারণ ভাই আমি তো অসুস্থ, তো ভাই আমার কথা আর খবর কে রাখবেন, আমার খবর আর কে রাখবেন? কিন্তু মাননীয় শেখ হাসিনা, তারপরে আমাদের ডোনাল্ড ট্রাম্প, তারপরে ভ্লাদিমির পুতিন, তারপরে জি জিনপিং, তারপরে নরেন্দ্র মোদী, এরা অসুস্থ হইলে এটা বহুত কাহিনী আছে, পুরা রাষ্ট্রের গুটি উল্টে উল্টায় যায়, বুঝছেন? এগুলো আপনারা বুঝবেন না, পোলাপান মানুষ, আর এত বুঝাই বলতে পারব না আমি ফ্রি ফ্রি ভিডিও কইরা। তো এখন এই শেখ হাসিনার অসুস্থতার যে লেটেস্ট খবরটা আমি দেখলাম আর কি, সেটা হলো আমাদের আরেক ভাগ্নি, আমাদের ভাগ্নি হিসেবে তো আমাদের ভাগ্নিই হয়, তো সেটা হলো ওই টিউলিপ সিদ্দিকী, যে কিনা লন্ডনে থাকে। তো সে তার ফেসবুকে ভেরিফাইড পেজে কমেন্ট করে জানিয়েছেন যে আমার খালা মারাত্মকভাবে অসুস্থ, প্লিজ যদি পারেন দোয়া করেন আমার আপার জন্য, সরি আমার খালার জন্য, আর যদি সম্ভব হয় তাহলে মাপ সাপ করে দেন, কারণ ভুল ভ্রান্তির ঊর্ধ্বে মানুষ না। তো কথাটা শুনে আমার বুক চুয়ে, মানে আমার ভিতরে টাচ করছে, বুঝছেন, যার ফলে এই কারণে ভিডিওটা করা। কথাটা শোনার পর আমার ভিতরে টাচ করছে। একটা মানুষ ভালো মন্দ অনেক কিছু হতে পারে, পৃথিবীর কোনো মানুষে মানে পারফেক্ট না। There is no man or woman in the world that can say they are perfect. তারা বলতে পারে যে তারা পারফেক্ট, নো নেভার। তো এখন শেখ হাসিনা অনেক ভালো দিক ছিল, আপনারা শেখ হাসিনা ভালো দিকগুলো পাবেন। ঢাকা শহরে যদি হাঁটতে যান না, তার সতেরো বছর শাসন আমলে তার রেজিমে অনেক পরিবর্তনই বাংলাদেশে এসেছে। হ্যাঁ, দুর্নীতি হয়েছে, খুন হত্যা গুম হয়েছে, রাতের ভোট দিনে করছে, দিনের ভোট রাতে করছে, তো এগুলো অভিযোগ আছে। Give me two minutes, okay? ওখানে গিয়ে বসো, ওখানে গিয়ে বসো,
Spiders.
হ্যাঁ তাতে গিয়ে যাও, বাবা ভিডিও করতেছে, বাবা অ্যাংরি হয়ে যাবে, তুমি একটু ওখানে যাও। হ্যাঁ এখন ভিডিও করতেছে, বাবা অ্যাংরি হয়ে যাবে, ওখানে গিয়ে বসো। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এখন উনি হয়তো অনেক অভাব অভিযোগ আছে তার বিরুদ্ধে, উনি গুম হত্যার সাথে জড়িত, তারপরে আয়না ঘর নামক বিশেষ একটা ঘর উনি বানিয়েছিলেন, এইসব নানান অভিযোগ রয়েছে। কিন্তু তারপরও এই শেখ হাসিনার করে যাওয়া অনেক কৃতিত্ব আপনারা ঢাকা শহরে, বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে দেখবেন, এটা হলো সত্য কথা।
I saw
একটা জিনিস এখন অনেকেই বলে যে শেখ হাসিনা যদি দুর্নীতি লুটপাট করি বা থাকে, তাহলে কিছু কাজ তো অন্তত করছে, তারপরে কাজ করার পর লুটপাট দুর্নীতি করছে, হিস্সা ভাগাভাগি করছে। তো কিন্তু এখন বর্তমানে যারা চোদ্দ মাস পনেরো মাস যারা ক্ষমতা রয়েছে ইউনূস স্যারের সরকার ভাই, তারা তো গত চোদ্দ পনেরো মাসে কোনো উন্নয়নের কাজ করে না। আরে চুপ করো, একটু ঘরে যাও, পরে এসো, বাবা অ্যাংরি হয়ে যাবে, যাও।
তো যেটা বলছিলাম, এখন এই যে চোদ্দো পনেরো মাস ধরে যে বর্তমান সরকার রয়েছে, ইউনূস স্যারের সরকার, ভাই তারা তো লুটপাট করতেছে, তারা তো লুটপাট করতেছে। এখন শেখ হাসিনা যদি লুটপাট করেই বা থাকে, তো তারা তো কিছু না কিছু কাজ করছে। তারা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করছে, তারপরে ওই এলিভেটেড এক্সপ্রেস রোড করছে, তারপরে মেট্রো রেল করছে, তারপরে কক্সবাজার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করছে, আরও কত কী করছে। এগুলো তো আমরা দেখি ভাই, এগুলো তো আর অস্বীকার করার উপায় নাই। তারা যদি লুটপাট করে তো এগুলো কইরেই তারপরেই করছে। তারপরে অনেক উন্নয়নের কাজ করছে যেগুলো হয়তো বা আমার ব্রেন এই মুহূর্তে নাই। যদি পারেন আপনারা কমেন্ট করে দুই চারটা উদাহরণ দিয়ে দিন যে শেখ হাসিনা কী কী কৃতিত্বপূর্ণ কাজগুলো রয়েছে। কিন্তু বর্তমানে যে আমাদের ইউনূস স্যার রয়েছে, তো সেও তো লুটপাট করতেছে, তার দলবল লুটপাট করতেছে, প্রত্যেক দিন অভাব অভিযোগ এগুলো নিয়ে ভিডিও বানাইতে হইতেছে, মানুষজন লানত দিতেছে তাদেরকে, মানুষজন তাদেরকে লানত দিতেছে। এবং এটাও বলতেছে যে ভাই শেখ হাসিনা যদি লুটপাট করে থাকে, যে কারণে শেখ হাসিনাকে আমরা উৎখাত করলাম, আউস্ট করলাম, কিন্তু ভাই তারা তো কিছু না কিছু কাজ করে গেছে, তার চিহ্ন এখনও বাংলাদেশে রয়ে গেছে। কিন্তু আপনারা যে ফায়ের উপরে আইসা বসে বসে চোদ্দো পনেরো মাস ধরে একই লুটপাট চালাইতেছেন এবং তার চেয়ে বেশি চালাইতেছেন, কিন্তু ভাই আপনারা তো কোনো কাম করতেছেন না, সরাসরি লুটপাটই করতেছেন। এখন কোনো কামের কেউ ধার ধারে না, কোনো কাজের কোনো উন্নয়ন প্রকল্প এগুলোর কোনো ধার ধারে না কেউ না। এখন যেমনে পারো লুটপাট, যেমনে পারো লুটপাট করো, তো এই হইল অবস্থা। তো এই কথাগুলো কেন বললাম আমি বুঝেন আপনারা। সেটা হলো এখন আমাদের শেখ হাসিনা, আমাদের আপা, এখন আমাদের জাতির পিতা যেহেতু শেখ মুজিবুর রহমান, এখন আপনারা বিশ্বাস করেন বা নাই করেন, মানেন বা নাই মানেন, অনেকে মানবেন অনেকে মানবেন, যা যা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু উনি তো স্বীকৃতপ্রাপ্ত সাংবিধানিকভাবে বাংলাদেশের জাতির পিতা। তো ওই হিসেবে পিতা হলে শেখ হাসিনা আমাদের আপা। অনেকে আমাকে বলেন জজ ভাই আপনার আপা কেমনে হয়, আটাত্তর বছর বয়স এই ভদ্রমহিলা আপা কেমনে? না ভাই, এগুলো একটা সিম্বলিক নেই, এগুলো একটা সিম্বলিক নেই। মানুষকে ভালোবেসে, মানুষকে ভালোবেসে কিছু সুন্দর সুন্দর নামে আপনারা ডাকেন না মাঝে মাঝে, যেমন বাচ্চাদেরকে সোনামণি ডাকেন, বাচ্চাদেরকে দাদু বলে ডাকেন। দাদু মানে কি? তার মধ্যে এখন ছোট্ট সেই পাঁচ বছরের শিশুর বয়সকে আশি বছর হয়ে গেছে যাকে আপনার দাদু বলে ডাকেন না, এটা হলো ভালোবাসা থেকে সেই ডাকগুলো আসে। তো এখন শেখ হাসিনার নামের পাশে যখন আপার শব্দটা যোগ করা হয় তখন সেই ভালোবাসা থেকেই সেই নামটা আসে। তো এখন এই মানুষটাও, এখন এই মানুষটা আটাত্তর বছর বয়সে, বাংলাদেশের এভারেজ হায়াত হলো সত্তর থেকে পঁচাত্তর বছর। তারপরে তো আল্লাহ তাকে এক কিছু এক্সট্রা হায়াত দিয়েছেন, তো এটার জন্য শুকর আলহামদুলিল্লাহ তো বলতে হয়। আর বারবার আমি বলছি তো এটা কিন্তু শেখ হাসিনা আপাকে প্রশংসা করার জন্য, যার যেটা প্রাপ্য সেটা তাকে দেওয়ার জন্য। এখন এই ব্যক্তিটি এখন মারাত্মকভাবে অসুস্থ, মারাত্মকভাবে অসুস্থ। এখন তার ফিলিংটা বোঝার চেষ্টা করেন, তার ফিলিংটা বোঝার চেষ্টা করেন যে কিনা এতটা বছর বাংলাদেশে ছিল রাষ্ট্রপ্রধান হিসেবে, পরপর দুইবারের প্রধানমন্ত্রী, প্লাস লাস্টের টাইম হলো থার্ড টাইমের প্রধানমন্ত্রী, একটা বিল সতেরো বছর, এর আগেরগুলো ছিল পাঁচ বছর পাঁচ বছর করে। তো সতেরো বছর আর পাঁচ বছর পাঁচ বছর দশ বছর, তো বাংলাদেশ জন্মের পরের প্রায় সাতাইশটা বছর উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন। তা এখন এই দেশের মাটির প্রতি তার তো একটা ভালোবাসা আছেই, যতই খারাপ করুক ভালো করুক, এগুলো আমরা সমালোচনা করি। এখন তার দৃষ্টিকোণ থেকে হয়তো আমরা যেগুলো খারাপ বলি, তার দৃষ্টিকোণ থেকে হয়তো বা এটা উত্তর আসতে পারে যে না ভাই, বাবারা যা করছে তোদের ভালোর জন্যই করছি, দেখতে খারাপ মনে হচ্ছে তোদের কাছে, দেখতে খারাপ মনে হচ্ছে, কিন্তু তোদের মঙ্গলের জন্যই করছি, ভবিষ্যতের জন্যই করছি, এছাড়া কিছু করার ছিল না। এই কারণে হলো বাংলাদেশ নামক রাষ্ট্রটা চালাইতে হলে চোর বদমাশ নিয়েই চালাতে হবে এবং এরকম শেখ হাসিনার মতো পাওয়ারফুল লেডি হইতে হইব, আর না হলে বাংলাদেশ সেরা বেড়া অবস্থা হয়ে যাবে, যেমনটা ইউনূস স্যার করছেন। আগে খাইতো এক দল, যেটা শেখ হাসিনার নিয়ন্ত্রণে ছিল, এখন কোনো নিয়ন্ত্রণ নাই, এখন খায় সবাই, এখন লুটপাট করে হলো সবাই। এমন একটা জায়গা নাই যেখানে ক্রাইম ছড়ায় পড়েনি, লুটপাট, চাঁদাবাজি এগুলো ছড়ায় পড়েনি, এক্সটোরশন এগুলো ছড়ায়নি। আগে তো সীমাবদ্ধ ছিল, লিমিটেড ছিল, অল্প কিছু লোকের হাতে নিয়ন্ত্রণ ছিল, এখন এই নিয়ন্ত্রণের বাইরে। আর যখন নিয়ন্ত্রণের বাইরে যায়, সিস্টেম চলে যায়, তখন তো বুঝিনি কি অবস্থা। সেম ঘটনা ঘটছিল ইউনূস স্যারের আমলে গিয়ে। তো তখন আমরা বুঝতে পারছি ইউনূস স্যারের সাথে শেখ হাসিনা তুলনা করতে গিয়ে তখনই শেখ হাসিনা যে আয়রন লেডি, ওই আয়রন লেডি যে খেতাবটা সে পেয়েছিলেন সেটা হলো একেবারে খাপে খাপে মিলে যায়। তো এখন সেই আয়রন লেডি, সেই শেখ হাসিনা আপা মারাত্মকভাবে অসুস্থ হয়ে হাসপাতালেও মনে হয় ভর্তি হয়নি, যেটা আমি বুঝলাম। এখন মোদি সাহেব যে বাড়িতে তাকে থাকতে দিয়েছেন দয়া করে, উনি তো বাংলাদেশ থেকে পরবাসী, তাই না? উনি তো এখন পরবাসী, দেশ থেকে বের হয়ে গেছেন, দেশে আসা তার জন্য নিরাপদ না। তো এখন ভারত সরকার দয়া করে তাকে আশ্রয় দিয়েছেন, হ্যাঁ এটা দয়া বলা যেতে পারে, দয়াই। তো এখন দয়া করে ভারতের সরকার মোদি তাকে আশ্রয় দিয়েছেন, সেই বাড়িতেই তার কোনো রকম চিকিৎসা চলছে। এখন মোদি সাহেব কি চিকিৎসা দিচ্ছেন তাকে তা তো আমি জানি না, ভারত সরকার কতটুকু কী করবে। এখন তো বুঝেন তো পরের বাড়িতে উনি মেহমান, পরের বাড়িতে মেহমান, এখন পরে যা করবে তাই তাকে মেনে নিতে হবে। আজকে যদি বাংলাদেশে থাকা অবস্থায় সে এরকম অসুস্থ হইতো, বিছানায় শয্যাশায়ী হতো, তাহলে চিন্তা করে দেখতে দেখেন কত বড় মানে কত হাই কোয়ালিটি, কত হাই মানে মানে কত উন্নত একটা চিকিৎসা উনি বাংলাদেশে পেতেন। এবং মন চাইলে উনি চাইলে সিঙ্গাপুর চলে যেতে পারতেন, আমেরিকা আসতে পারতেন, লন্ডনে চলে যেতে পারতেন, নিজের চিকিৎসাটুকু করতে পারতেন। এটা তো তার ভাই অধিকার রয়েছে, মানুষের বাঁচার তো অধিকার রয়েছে। কিন্তু এখন আপার ক্ষেত্রে দেখেন, এখন উনি মেহমান হয়ে রয়েছেন হলো নরেন্দ্র মোদীর কাছে। আর নরেন্দ্র মোদী সাহেব তার রাষ্ট্র রাষ্ট্রীয় আইন কানুনে যতটুকু তাকে সুবিধা দরকার ততটুকুই দিবে। চাইলে তো উনি এখন ইউরোপ, আমেরিকা, সিঙ্গাপুরে গিয়ে তার ট্রিটমেন্ট করতে পারছে না। যদিও আমরা সরাসরি জানি না তার কি অসুখ হয়েছে, তবে অসুখ বিসুখ যে অনেকগুলোই আছে তার ভিতরে, এটা হিউম্যান নেচার বা এটা হবে, দোষের কিছু না, তো এটা স্বাভাবিক। কিন্তু আমি একটা খেয়াল করলাম, জিনিস খেয়াল করলাম, যখনই কি তার অসুস্থতার সংবাদ প্রচার হইলো, তখন আপনারা সবাই বলতেছেন এ একটা কাল নাগিনী, এ একটা ডাইনি, এ একটা দুশ্চরিত্রা, ওই একটা দানব, ওই একটা ফেসিবাদ, ওই একটা ডিকটেটর, এইসব যত খারাপ খারাপ নাম আছে, বুঝছেন, যত খারাপ খারাপ শব্দ বা অ্যাডজেক্টিভ আছে তার নামের সাথে আপনারা যুক্ত করে দিচ্ছেন। ভাই, এত বড় বেইমান হইেন না, বুঝছেন? এত বড় বেইমান হইেন না। বাংলাদেশে ভালো মানুষ কে? কে বাংলাদেশে ভালো? নাম করতে একটা ওই নাম কর শেখ হাসিনা আবার যে বকেন আপনারা, আমি কিন্তু তাকে প্রশংসা করতেছি না, যার যতটুকু সম্মান প্রাপ্য সেটা দিতে হইব। আপনি যদি সেই সম্মানের ভাগিদার হয়ে থাকেন বা সম্মানজনক কিছু কাজ করে থাকেন, ভালো কিছু করতে পারেন, প্রশংসা আপনিও পাবেন, আমরাই করবো প্রশংসা আপনি, বুঝছেন? দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। তা এখন আপনারা যেসব কথাবার্তা বলেন, এত এইভাবে চোখ উল্টা ফেলাইলেন, সে এত খারাপের ভিতরে, আমি বলিনি শেখ হাসিনা খারাপ করেনি, এত খারাপের ভিতরে অনেক ভালো ভালো উদাহরণও তো রেখে গেছে, সেগুলোর প্রতি তো একটুখানি মানে ই করেন, রহম খান, সেগুলোর প্রতি তো একটু কৃতজ্ঞতা প্রকাশ করেন, একটু thank you দেন। আরে বেটা, ওগুলো যদি নাও করতো, মেট্রো ট্রেন, রূপপুর পারমাণবিক কেন্দ্র আর বাংলাদেশের যে ডেভেলপ এই সতেরো বছর যাই হয়েছে কম বেশি, এগুলো না পড়লে কোন বালটা ফেলে আটি বানতেন আওয়ামী লীগের, কোন বালটা ফালায় আটি বানতেন আওয়ামী লীগের, কিচ্ছু করতে পারতেন না, এমনি লুটপাট করতে পারতো, তাকে ঠেকানোর কেউই ছিল না। কিন্তু করছে তো বিবেকের তাড়নায় যে না এমনি খুললাম খুললাম লুটপাট করলে কেমনি কিছু কইরেই খাই। এখন লুটপাট করতেছে না ইউনূস স্যার তার দলবল নিয়ে, ঠেকাও গিয়া ঠেকাও গিয়ে এখন করতেছে না। এখন উন্নয়নের কাম কাজ কোথায়, কোথায় ডেভেলপমেন্ট বাংলাদেশে, কোন প্রজেক্টে লুটপাট হইতেছে, কি করতেছে? এখন তো পয়সা পয়সা এমনি লুটপাট করতেছে, খালি পুরো দেশে চাঁদাবাজির উপরে আছে। তো এর জন্য বলি যে একটা মানুষকে আপনারা এত খারাপ খারাপ কথা বলেন বা বললেন, এগুলি দেখলে কষ্ট লাগে, বুঝছেন? উনি একজন সম্মানিত মানুষ, বাংলাদেশের আঠারো কোটি মানুষ, বাংলাদেশের মানুষ চোর, বাটপার, গুন্ডা, ভালো মন্দ, দরবেশ, ইতর, বদমাইশ সব কিছু মিলিয়ে মিলে বাংলাদেশটা হলো একাকার একটা অবস্থা। নাই দেশে হেলথ সিস্টেম ঠিক আছে, নাই দেশের ল অ্যান্ড অর্ডার ঠিক আছে, কিচ্ছু ঠিক নাই, কিচ্ছু ঠিক নাই। এরকম একটা হযবরল মার্কা দেশকে এই ভদ্র মহিলা যে এত বছর শাসন করে গেছে ভাই, সে থাকতে আমরা বুঝিনি। বিশ্বাস করেন, আমিও কিন্তু কট্টর সমালোচক ছিলাম এই আওয়ামী লীগ এবং এই শেখ হাসিনা, কিন্তু সে চলে যাওয়ার পর যেটা দেখলাম যে না, বাংলাদেশের মতো এরকম একটা হযবরল রাষ্ট্রের জন্য তার মতো একজন আয়রন লেডি দরকার ছিল। তার ফলে ওই কোনো না কোনোভাবে তার প্রতি একটা সিম্প্যাথি চলে আসে, আর সিম্প্যাথিটা যখন প্রকাশ করি তখনই আপনারা আমার নাম দিয়ে দেন আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের ফেসিবাদ। না রে ভাই, উনি যেভাবে শাসন করে গেছে অনেক ভালো মন্দ ছিল, কিন্তু তার চেয়ে কি বেটার শাসন আপনারা এখন করতে পারতেছেন? উত্তর হলো না, করতে পারতেছেন। So she was better, so she was better, সে তুলনামূলকভাবে ভালোই ছিল, এটাই তো স্বীকার করতে হয়। তো এখন আমাদের আপা হাসপাতালে ভর্তি আছেন। বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রতি আমার অনুরোধ রইল যে যতই তাকে খারাপ বলেন না কেন, এত খারাপের ভিতরে উনি যদি ভালো কোনো কাজ করে থাকে, আপনাদের বিবেকে যদি বিবেক যদি সেগুলো বুঝে থাকেন যে না সত্যি মহিলা এত খারাপ ছিল, এত খারাপ, কিন্তু তারপরেও কিছু কিছু ভালো কাজ অন্তত করে আছে, অন্তত সেটার দাবি নিয়ে আমি আপনাদেরকে বলছি, সেটার দাবি নিয়ে আপনি আপনাদেরকে বলছি, ভারতের যে বাড়িতে, যে অ্যাপার্টমেন্টে, যে ফ্ল্যাটে, যেভাবে যে অবস্থায় অসুস্থ হয়ে আমাদের এই আপা শেখ হাসিনা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শুয়ে আছেন, প্লিজ একটাবার তার জন্য দোয়া করে যাবেন।
বুঝছেন? নিজের শত্রুর জন্য দোয়া করলেও আল্লাহ পাক খুশি হয়। নিজের শত্রু যে আছে সে অসুস্থ হলে যদি তার জন্য দোয়া করেন, আল্লাহ পাক তারপরেও খুশি হয়ে যে না হে বান্দা, তোর শত্রু, তোর চরম শত্রু, কিন্তু তারপরেও সে কষ্টে আছে, এটা ভেবে তুই তার জন্য দোয়া করছিস। এতে কি হবে? আল্লাহর রহমত এবং আল্লাহর বরকতও আপনাদের উপরে পড়বে। তো এই মানুষটাকে আপনার অভিশাপ দিয়ে না, খারাপ খারাপ কথাবার্তা বললেন না, খুবই খারাপ লাগে, বুঝছেন? এগুলো খুবই খারাপ লাগে। সেই বিবেকের তাড়না থেকেই ভিডিওটা করা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।